সালটা উনিশশো আটাশি, ইরাক ইরান যুদ্ধের একদম শেষ পর্যায়ে চলছে। যুদ্ধে ইরানের হাত থেকে হরমুজ প্রণালী মুক্ত রাখতে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ভিনসেন্সকে পারস্য সাগর এলাকায় নিয়োগ দেওয়া হয়। জাহাজের ক্যাপ্টেনের নাম ছিল রজার্স। তার দায়িত্ব ছিল হরমুজ প্রণালীতে সকল তেলবাহী জাহাজকে নিরাপদে পার করে দেয়া, কারণ মাঝে মাঝেই ইরানের যুদ্ধবিমান আসত এবং হামলা চালিয়ে চলে যেত ইরানের আকাশসীমায়। এমনকি পাকিস্তানের একটি তেলবাহী জাহাজও হামলার শিকার হতে হতে অনেকটাই বেঁচে যায়। যাই হোক, তেসরা জুলাই উনিশশো আটাশি সালে বন্দর আব্বাস বিমানবন্দর থেকে Airbus A three zero zero মডেলের বিমানটি দুবাইয়ের উদ্দেশ্যে উড্ডয়ন করে। সকাল তখন বাজে দশটা সাতচল্লিশ মিনিট। হঠাৎই একটি ক্ষেপণাস্ত্র এসে আঘাত হানে বিমানটিকে। টুকরো টুকরো এবং ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি। মারা যায় দেশি বিদেশি এবং ক্রু সহ দুইশো নব্বই জন যাত্রী। পারস্য সাগরে ঘটে যায় ইতিহাসের নির্মমতম ট্র্যাজেডি। সারা বিশ্বে, খোদ আমেরিকাতেও শুরু হয় শোকের মাতম। উড্ডয়নের মাত্র সাত মিনিটের মাথায় ঝরে যায় এতগুলো প্রাণ। ঘটনার বিচার চাইতে ইরান চলে যায় আন্তর্জাতিক আদালতে। নানা রকম প্রমাণ, তথ্য সরবরাহ করা হয় ইরানের পক্ষ থেকে। যুক্তরাষ্ট্র দাবি করে যে বিমানটি আন্তর্জাতিক সীমানায় আসায় ভুল করে ধ্বংস করা হয়। তবে শেষমেশ প্রমাণিত হয় বিমানটি ধ্বংস হয়েছিল ইরানের আকাশেই। হেরে যাবে বিধায় যুক্তরাষ্ট্র নয় কোটি ডলার ক্ষতিপূরণ দিয়ে ইরানকে। ইরানও তখন মামলাটি তুলে নেয়, যা সে সময় আরও বেশি সমালোচনার জন্ম দেয়। নিহতদের পরিবার আন্দোলন করেও পরবর্তীতে কোনো কাজ হয়নি। আর যার হুকুমে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল সে ক্যাপ্টেনের কি হয়েছিল জানেন? তাকে যুদ্ধের বীরত্বের জন্য মার্কিন সরকার পুরস্কৃত করেছিল। এরকম একটি ট্র্যাজেডির ঘটনা তার জীবন থেকে অনেকটাই মুছে দিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে আজও প্রতি বছর নিহতদের পরিবার, বন্ধু, স্বজনেরা সাগরের এই অংশে গিয়ে নিহতদের স্মরণ করেন, ফুল দেন। আর দুই হাজার উনিশ সালে বন্দর আব্বাস বিমানবন্দর নাম পরিবর্তন করে নিহতদের স্মরণে রাখা হয় ফ্লাইট সিক্স ফাইভ ফাইভ শহীদ বিমানবন্দর।